আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Math Genius BD পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা Basic sentence patterns থেকে তোমাদের জন্য কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই, আমরা দেখি আজকে আমাদের জন্য কোন প্রশ্নগুলো রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এই Basic sentence patterns থেকে আমরা প্রথমে আলোচনা করব যে Basic sentence patterns বলতে কি বোঝো। দ্বিতীয় স্টেপে আমরা জেনে নিব যে Basic sentence patterns গঠন করতে আমাদের কোন কোন বিষয়গুলো জানতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তৃতীয় স্টেপে জেনে নিব এই Basic sentence patterns মূলত কত প্রকার ও কি কি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা প্রশ্নগুলো জেনে নিই। আমাদের প্রথম প্রশ্ন ছিল যে Basic sentence patterns কাকে বলে। তখন আমরা এভাবে বলতে পারি, ন্যূনতম সংখ্যক পদযোগে গঠিত স্বয়ংসম্পূর্ণ উক্তি বা তার লিখিত রূপকে Basic sentence patterns বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, হ্যাঁ, আমি আবারও বলছি, ন্যূনতম সংখ্যক পদযোগে গঠিত স্বয়ংসম্পূর্ণ পূর্ণ উক্তি বা তার লিখিত রূপকে Basic sentence patterns বলা হয়। যদি আমরা এক্সাম্পল দিতে চাই, আমরা লিখতে পারি he made a garden. Garden আমরা আরো লিখতে পারি he killed it. প্রিয় শিক্ষার্থীরা, এখানে দুটি আমরা সেন্টেন্স লিখছি, দুটি সেন্টেন্সই কিন্তু যে ন্যূনতম সংখ্যক পদযোগের স্বয়ংসম্পূর্ণ উক্তি বা তার লিখিত রূপ হয়েছে, সম্পূর্ণভাবে মনোভাব প্রকাশ পেয়েছে, তাই এটি একটি সেন্টেন্স প্যাটার্ন হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা জানবো যে দ্বিতীয় স্টেপে যে Basic sentence patterns গঠন করতে কোন কোন বিষয়গুলো আমাদের জানতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, Basic sentence patterns গঠন করতে যে বিষয়গুলো আমাদের না জানলে সেটি হচ্ছে, আমরা যখন বেসিক সেন্টেন্স প্যাটার্নগুলো স্টেপ বাই স্টেপ গঠন করব তখন আমরা দেখব প্রথমে চলে আসছে এনপি। এই এনপি দ্বারা আমরা কি বুঝি? সেন্টেন্স প্যাটার্নে এনপি লেখা থাকবে, তাহলে আমাদের বুঝতে হবে যেখানে এনপি থাকে তাহলে এনপি দ্বারা বোঝায় নাউন হইতে পারে, প্রনাউন হইতে পারে, নাউন ইকুইভ্যালেন্ট হইতে পারে, নাউন ক্লোজ হইতে পারে অথবা নাউন ফ্রেজ হইতে পারে। আমরা এনপি জেনে নিলাম। পরে আমাদের স্টেপ আসবে যে বিই বলতে আমরা কি বুঝবো। সেন্টেন্স প্যাটার্নে লেখা থাকবে বি, তখন বি বলতে আমরা বুঝবো ভার্ব টু বি, যে am is are was were shall be will be. যেখানে আমরা বি লেখা থাকবে তখন আমরা বলবো এটাকে যে ভার্ব টু বি বলা হয়, সেগুলো হচ্ছে am is are was were shall be will be. প্রিয় শিক্ষার্থীকে, সেন্টেন্স প্যাটার্নে আমরা আরো দেখতে পাবো যে লেখা আছে এডিজে। এডিজে বলতে আমরা কি বুঝবো? যে এডিজে বলতে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ ক্লোজ হইতে পারে, অ্যাডজেক্টিভ ইকুইভ্যালেন্ট হইতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সেন্টেন্স প্যাটার্নে আরো দেখব যে লেখা থাকবে U dot W, যে ইউ ডট ডাব্লু বা ইউ ডাব্লু দ্বারা কি বোঝায় এই ওয়ার্ডটি সম্পর্কে আমাদের জানতে হবে, আমরা বিস্তারিত আলোচনা করবো পরে। ডাব্লু বলতে বোঝায় আনইনফ্লেক্টেড ওয়ার্ড। এখানে আনইনফ্লেক্টেড ওয়ার্ড সম্পর্কে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। আমরা সেন্টেন্স প্যাটার্নে দেখব লেখা থাকবে TR.V। এই TR.V বলতে আমরা কি বুঝবো, যে এখানে TR.V বলতে বলতে ট্রানসিটিভ ভার্ব বোঝানো হয়েছে। আমরা আরো দেখতে পারবো INT.V, এই INT.V দ্বারা কি বোঝায়, এখানে INTV dot দ্বারা বোঝা যায় ট্রানসিটিভ ভার্ব। প্রিয় শিক্ষার্থী, আমরা সেন্টেন্স প্যাটার্নে আরো দেখব যে V dot past, V dot past বলতে কি বোঝায়, এখানে ভি ডট পাস্ট বলতে পাস্ট পার্টিসিপল অফ ভার্বকে বোঝানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আরো দেখব যে লেখা আছে LV, LV দ্বারা কি বোঝায়, আমরা জানি LV দ্বারা লিঙ্কিং ভার্বকে বোঝানো হয়েছে। আমরা এখানে লেখা আছে PREP দ্বারা কি বোঝানো হয়েছে, এখানে প্রিপোজিশনকে বোঝানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সেন্টেন্স প্যাটার্ন আরো দেখব ভি প্রেজেন্ট লেখা আছে, ভি প্রেজেন্ট দ্বারা কি বোঝানো হচ্ছে, ভি প্রেজেন্ট দ্বারা আমরা বুঝবো প্রেজেন্ট পার্টিসিপল অফ ভার্ব। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আরেকটি রয়েছে যে ভিপি দ্বারা আমরা কি বুঝবো, এই ভিপি দ্বারা ভার্ব ফ্রেজকে বোঝানো হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সেন্টেন্স প্যাটার্ন আমরা দেখতে পাবো টি ডট ইন্ট বলতে কি বোঝানো হয়, এটা হলো টু এস ইনফিনিটিভ ভার্বকে বোঝানো হচ্ছে। প্রিয় শিক্ষার্থী, আমাদের সর্বশেষ সেন্টেন্স প্যাটার্নে আমরা যে বিষয়টি জানবো সেটা হলো AF। AF দ্বারা কি বোঝানো হয়, আমরা জানি AF দ্বারা হয়েছে এনোমেলাস ফিনিটকে বোঝানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের যে Basic sentence patterns জানতে হলে আমাদের যে যে বিষয়গুলো জানতে হবে ওই বিষয়গুলো আমরা এখানে আলোচনা করেছি। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রত্যেকটি বিষয় আমরা পরবর্তী ক্লাসে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের তৃতীয় স্টেপ সেটা হলো এই Basic sentence patterns মূলত কত প্রকার ও কি কি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই বেসিক সেন্টেন্স প্যাটার্নকে যদি ভাগ করি, সাধারণত এটা 18টি ভাগে ভাগ করতে পারি, অথবা আমরা প্যাটার্ন 1, প্যাটার্ন 2, প্যাটার্ন 3 এইভাবে 18 পর্যন্ত প্যাটার্ন আমরা সেন্টেন্স প্যাটার্নে ভাগ করতে পারি বা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শুধু প্যাটার্ন 1 এবং 2 নিয়ে আলোচনা করব। যেমন আমাদের রয়েছে সেন্টেন্স প্যাটার্ন 1, সেন্টেন্স প্যাটার্ন 1-এ রয়েছে NP plus BE plus ADJ। প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা এক্সাম্পল রয়েছে the man is honest. তাহলে এই এনপিটা হলো the man, R BE হলো আমরা জানি বিই বলতে am is are was were, ভার্বকে যেটা বোঝানো সেখানে is, R ADJ adjective সেটা হলো অনেস্ট। অনুরূপভাবে এখানে দ্বিতীয় সেন্টেন্সটি রয়েছে দি কাউ ওয়াজ হোয়াইট। তাহলে এখানে হলো এনপি দি কাউ আর বিপি, এখানে যে টু বি ভার্ব সেটা হলো am is are was were এবং হোয়াইট হলো অ্যাডজেক্টিভ। প্রিয় শিক্ষার্থীর, এ হলো সেন্টেন্স প্যাটার্ন 1।
প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আলোচনা করব যে সেন্টেন্স প্যাটার্ন 2। আমরা লিখতে পারি সেন্টেন্স প্যাটার্ন 2 হচ্ছে NP plus BE plus UW। প্রিয় শিক্ষার্থীরা, এই সেন্টেন্স প্যাটার্ন 2 হচ্ছে NP plus BE plus UW। এখন UW বলতে কি বোঝায়? প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু উপরে লিখেছি UW দ্বারা কি বোঝানো করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে আমাদের এখানে বিদায় নিতে হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।